আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি Advocate আরিফুল হক তায়েফ। তো অনেকেই বলে থাকেন যে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, মিথ্যা অভিযোগ আদালতে তুলেছে, মিথ্যা মামলায় জেল কেটেছে বা নির্যাতিত নির্যাতিত হয়েছে। তো এই মিথ্যা মামলা যদি কেউ করে, আপনি যদি সেই মিথ্যা মামলা থেকে রেহাই পান, সেক্ষেত্রে আপনার করণীয় কী, এই বিষয়টি নিয়ে আমি আজকে কথা বলবো। আদালতে আদালতে একটা কেউ অপরাধ করলে যেমন আইনের আশ্রয় লাভের সুযোগ রয়েছে, ঠিক তেমনিভাবে প্রত্যেকটি মানুষের যে মানবিক এবং মৌলিক অধিকার রয়েছে, ঠিক ওই আইন ওই মৌলিক অধিকারের বলে এবং মানবিক অধিকারের বলে একজন মানুষকে ইচ্ছামতো চাইলেও যে কেউ আইনের মাধ্যমে মামলা দিয়ে কিংবা অভিযোগ করে ফাঁসানো যাবে না। প্রাথমিকভাবে আমাদের দেশের আইন নিয়ম অনুযায়ী একজন বাদী হয়ে যখন আদালতে কিংবা কোর্টে ইয়া থানায় মামলাগুলো করে থাকেন, প্রাথমিকভাবে মামলাগুলো সঠিকভাবে তদন্তের জন্য সাধারণত police অফিসার সঠিকভাবে তদন্তের জন্য তিনি চেষ্টা করেন। এখন তদন্তে অনেক সময় প্রভাবিত হয়ে তিনি সেখানে কিছু ভুল আসামিকেও অন্তর্ভুক্ত করে ফেলেন চার্জশিটের মাধ্যমে। আবার আদালতে যে মামলাগুলো হয় সে মামলাগুলোতে প্রাথমিকভাবে আদালতে যদি মনে করে যে এখানে মামলার মামলা আমলে নেওয়ার যথেষ্ট পরিমাণ কারণ এখানে নেই, তিনি তখন এটা কোনো একটি সংস্থাকে তদন্তের জন্য দিয়ে থাকেন। তো তদন্তে যদি প্রভাবিত না হয় কিংবা প্রভাবিত হলেও, তাহলে যদি কোনো ধরনের রিপোর্ট যদি কোনো ব্যক্তি বা আসামির বিরুদ্ধে দেয়, যদি ওই ওই আসামি বা ওই অভিযুক্ত যদি মনে করেন তিনি আসলে যে বিষয়ে তাকে অভিযুক্ত করা হয়েছে তিনি আসলে ওই ওই বিষয়ে তিনি অভিযুক্ত নন, কিংবা তার ওই অভিযোগের অভিযুক্ত না করার করার পিছনে যথেষ্ট পরিমাণ প্রভাবিত হওয়ার সুযোগ রয়েছে, তাহলে ওই ব্যক্তি কি করবেন? তাহলে আমাদের বাংলাদেশ দণ্ডবিধি আইনের দুশো নয় ধারা অনুযায়ী আদালতে কিংবা কোথাও যদি কোনো কেউ যদি মিথ্যা অভিযোগ উত্থাপন করে, সেক্ষেত্রে ওই অভিযোগ যদি মিথ্যা হিসেবে প্রমাণিত করা যায়, তাহলে যেই ব্যক্তি আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগটি আনয়ন করেছেন তার দুই বছর কারাদণ্ডের বিধান রয়েছে। আমি আবারও বলছি, কেউ যদি আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলে সেক্ষেত্রে দুই বছর কারাদণ্ডের বিধান রয়েছে। আবার একই আইনের অর্থাৎ বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো ষাট সনের দুশো এগারো ধারায় আপনার বিরুদ্ধে কেউ যদি মিথ্যা মামলা আনয়ন করে, সেই মামলাটি যদি আদালতে মিথ্যা প্রমাণিত হয় মিথ্যা প্রমাণিত হয় আদালতে সাক্ষী, জেরা, জবানবন্দি সব কিছুর পরে, তাহলে ঠিক ওই যেই ব্যক্তি মিথ্যা অভিযোগ আনছে আপনার বিরুদ্ধে, ওই ব্যক্তির দুই বছর কারাদণ্ডের বিধান রয়েছে। তবে এখানে কথা থাকে, যদি আপনার বিরুদ্ধে যেই মিথ্যা অভিযোগটি আনয়ন করেছেন সেই মিথ্যা অভিযোগটি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড কিংবা সাত বছরের বেশি কারাদণ্ড হতে পারে এরকম গুরুতর অভিযোগে মিথ্যা অভিযোগ আনয়ন করে, সেক্ষেত্রে এটি যদি মিথ্যা প্রমাণিত হয়, তাহলে আপনি অভিযুক্ত হিসেবে ওই বাদী যেই কিনা আপনার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসছে, আপনি তার বিরুদ্ধে যদি কোর্টে পাল্টা অভিযোগ করেন, তাহলে ওই ব্যক্তির সাত বছর পর্যন্ত সাজা হবে, সাত বছর পর্যন্ত সাজা হবে। অর্থাৎ আপনি একটা মিথ্যা মামলা অভিযুক্ত হয়েছেন বলেই যে আপনি সব সর্বহারা হয়ে যাবেন বা আপনি একেবারে দুশ্চিন্তায় পড়ে যাবেন এমন না। আর যারা মিথ্যা মামলা হয়ে মিথ্যা অভিযোগের ভিত্তিতে বাদী হয়ে বিভিন্ন থানা এবং কোর্টে মামলা করতেছেন, তাদের জন্য হুঁশিয়ারি যে মিথ্যা মামলা করলে যে আপনি সবসময় যে রেহাই পেয়ে যাবেন এমন না। আইনে কিন্তু মামলা করার কেউ ক্ষতিগ্রস্ত হলে আইনের আশ্রয় লাভের অধিকারও যেমন রয়েছে, ঠিক তেমনিভাবে কেউ মিথ্যা অভিযোগ নিয়ে আসলে তারও কিন্তু পরিণাম রয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।